আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ শাহিন, আপনারা দেখছেন Shahin vlog drbd। তো গাইস কোথায় আসলাম? প্রথমবারের মতো চলে আসলাম ঢালী'স আম্বার রিসোর্ট। এর আগে কখনো আসা হয় নাই, তো অনেক ভিডিওতে দেখলাম, অনেক ব্লগে দেখলাম, ভালো লাগলো, তাই চলে আসলাম। Let's go. তো গাইস সামনের দিকে হাঁটতেছি, চারিদিকে সবুজ, যেদিকে চোখ যায় খুবই ভালো লাগে। এখানে একাকিত্ব মুহূর্তটা খুবই বেস্ট লাগছে আমার কাছে, কারণ এখানে বোরিং হওয়ার কোনো কিছু নাই, খুবই ভালো লাগা, চারিদিকে সবুজ, তো নেচার একটা ফিল পাবেন, তো ভালোই।
ঢালী আম্বার রিসোর্টে আসার পর এখন আমরা সুইমিংয়ে যাব। তো সুইমিংয়ে যাওয়ার জন্য আপনারা পুরোপুরি প্রস্তুত। তো চলুন দেখতে থাকুন কিভাবে যাচ্ছি সুইমিংয়ে, গেটটা কোনটা, আর সুইমিংয়ে যাওয়ার পরে কি কি প্রয়োজন হয়, কি কি কাগজপত্র জমা দিতে হয়, বা আপনার কি বলে লকার নেওয়ার জন্য কি করতে হয়, সেটাই তুলে ধরছি। তো আসুন দেখতে থাকুন। এই হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুলের প্রবেশ পথ এটাই। তো এর মাধ্যমে আর কি যেতে হয়। আর এখানে একটা সুন্দর জায়গা আছে, সাইডটা দেখাও যে এই জায়গাটা খুব সুন্দর টাইম পাস করার জন্য, এখানে একটু আড্ডা দেওয়া যায় বসে। আর ওই গেটের সামনে চলে আসছি, এই হচ্ছে সুইমিং পুল। তো চলে আসলাম সুইমিং পুলের জন্য, সুইমিং করার জন্য চলে আসলাম।
এই জায়গায় মুরব্বী আছে। আচ্ছা ভাই, কাজ করো, কথা কম নেই।
এখন সুইমিং এর
হ্যাঁ, আচ্ছা কাজ করো। এই যে আমার সিকিউরিটি গার্ড আছে।
এখানে
ওয়াটার পার্কে প্রবেশ করার পরই একটা জিনিস আপনার কাছে খুবই ভালো লাগবে, সেটা হচ্ছে পানির স্বচ্ছতা। এখানে পানির ব্লু কালারটা মানে আপনার চোখে লাগার মতো, এত পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার, যা আপনার হৃদয়টাকে মুগ্ধ করে তুলবে। যে মনোমুগ্ধকর একটা পরিবেশ, তার ভিতরে এত ক্রিস্টাল ক্লিয়ার পানি, আর নেচারটাও খুবই সুন্দর, চারিদিকে সবুজ। তো সবকিছু মিলে খুবই ভালো ঢালী'স আম্বার রিসোর্টটা। এর আগে যারা যায়নি তারা হয়তো অনেকে মিস করতেছে, তো আমি ফার্স্ট টাইম গিয়ে খুব ভালোভাবে এনজয় করলাম। তো গাইজ দেখতেই পাচ্ছেন রিসোর্টের ডিজাইনটা কত সুন্দর। তো এর ভিতরে আর কি চার পাঁচটা দেখানো হচ্ছে, তো তার কিছুক্ষণ পরে আমি নেমে যাব। তো গাইজ দেখতে থাকুন, আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
গাইস চলে আসলাম আম্বার রিসোর্টের সুইমিং পুলে। তো দেখতেই পাচ্ছেন এখানে তো সবাই সুইমিং করতেছে, আর সাথে আমিও আজকে এখন সুইমিং করব। তো ভালো লাগছে, তো এখন নামবো, আর দেখতে থাকুন।
প্রথমবারের মতন সুইমিং পুলে সুইমিং করতে যাচ্ছি, তাই মনের ভিতরে একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে। তো এই জন্য ভাবলাম কিছু একটা করি। তো পরে ভাবলাম যে না একটা জাম্প করি, তার জন্য এই সাইডে ক্যামেরা ফিট করে বা বলা যায় একজনের হাতে দিয়ে পরে আমি অপর পাশে যেয়ে একটা জাম্প করলাম। তো গাইজ দেখতে থাকুন। তো জানি না কতটা ভালো হয়েছে বা কতটা ক্লিয়ার দেখা যায়, তো দেখতে থাকুন। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম একটা সুইমিং পুলের ব্লগ ছোট করে তোলা।
তো যাদের আর কি ভালো লাগবে গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন গাইস, আমি আসলে সুইমিংয়ে ঝাঁপ দিলাম। তো আমার কাছে ফার্স্ট টাইম কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এতটুকু সাঁতার কাইটে আইসা খুবই ভালো লাগতেছে, মানে কেমন যেন একটা হলিউড ফিল পাইতাছি আর কি, এরকম একটা অবস্থা। যাক গাইস, দেখতে থাকুন। তো গাইস, প্রথমবারের মতন আন্ডার ওয়াটার ক্যামেরা নিয়ে শুট করলাম, যা আমার লাইফের বলা যায় ফার্স্ট। তো এতে এক প্রকার খুব ভালো লাগতেছে, আবার সাথে কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছে যে সুইমিং এর যে পানি, এই পানিতে একটা কেমিক্যাল থাকে, যার কারণে অ্যাকচুয়ালি বেশিক্ষণ থাকা যায় না, বা একটা স্মেল দেয়, যে স্মেলের কারণে বেশিক্ষণ থাকতে পারি না। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছেন খুবই এনজয় করেছি, কারণ এর আগে কখনো সুইমিং এরকম ভাবে নামা হয় নাই। তো বলা যায় ফর the first time আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই জন্য গাইস আমি বারবার ট্রাই করছি যে আন্ডার ওয়াটারে কিছু শুট নেওয়া, এতে খুবই ভালো লাগে, একটা কুল একটা ফিল পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন যে খুব নীরবতার সাথে আমি শুট বলা যায় শুটগুলো নিছি বা সাঁতার কাটার চেষ্টা করছি। তো এতে একটা জিনিস আমার খুব ভালো লাগছে যে ক্রিস্টাল ক্লিয়ার পানি, তার সাথে ক্যামেরা ইউজার হিসাবে খুব ভালো। কিন্তু এখানে আসলে কি বলবো যে মানে পানির ভিতরে যে একটা কেমিক্যাল থাকে, তো যার ফলে আর কি আমার কেমন জানি লাগতেছিল, ফার্স্ট টাইম যেহেতু অভ্যাস না। তো তারপরেও অনেকটাই সময় পার করলাম, গোসল করলাম, সাঁতার কাটলাম। তো ক্যামেরাটা নিয়ে যতটুকু পারলাম সাঁতার কেটে দেখালাম। তো গাইস, এটা আমার প্রথমবারের মতন ওয়াটার পার্কের ব্লগ, ওয়াটার পার্ক বলতে তো সুইমিং পুলের ব্লগ যেটাই বলি। তো এখন কি করলাম, ক্যামেরাটা নিচে ফালাই দিলাম, দেখি যে আসলে কিরকম দেখা যায়। তো এটা ফালানোর পর আমার উপর থেকে মনে হচ্ছে একটা বাচ্চা আর কি সাঁতার পারতেছে না, যার ফলে আর কি সাঁতার কাটতেছে, এরকম একটা ফিল লাগলো, ভালোই লাগলো। তারপর আর কি ক্যামেরা তুললাম, তখন দেখতেই পাচ্ছেন গাইস কি কুল দেখা যাচ্ছে। আর যতবারই আমি গাইস ক্যামেরা নিয়ে আন্ডার ওয়াটারে গেছি, আমার কাছে মানে অনেক অসাধারণ লাগছে, ভালো লাগছে। কারণ দেখেন আন্ডার ওয়াটারে যাওয়ার পরেই ফিলটাই কিন্তু অস্থির। তো গাইস এটাই আর কি, দেখেন এই যে কতটা কুল লাগতেছে। কিন্তু বেশি সময় আমি রাখতে পারি না, 2-4 সেকেন্ডের ভিতরেই চলে আসতে হয়, কারণ বেশি সময় থাকা যাচ্ছে না। কারণ দেখতেই পাচ্ছেন গাইস, এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে যে কতটা কষ্ট হচ্ছে। তারপরে চেষ্টা করতেছি যে একটু বেশি সময় থেকে আর কি একটা আন্ডার ওয়াটার শুট নিব, কিন্তু আসলে পারতেছি না। বারবার ট্রাই করতেছিলাম, তো আসলে আমার ট্রাইগুলো কামিয়াব হচ্ছিল না। দেখা যাচ্ছে আমি 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 5 সেকেন্ড এরপরই আসলে উঠে যাওয়া লাগতেছিল, উড়াইতে পারতেছিলাম। তো এরপর যখন উল্টো সাঁতার কাটলাম, তো এই জিনিসটা আমার তো ভালো লাগছে, কারণ এখানে উল্টো সাঁতার কাটলে খুবই ভালো লাগে। আর যেহেতু আমার ফার্স্ট টাইম সুইমিং পুলে এরকম, এর আগে এরকম সুইমিং পুলে তেমন যাওয়া হয় নাই।
তো ওই হিসাব করতে গেলে খুবই ভালো লাগছে আমার কাছে। যাক গাইস, যদি আপনাদের ভালো লাগে গাইস, আবারও বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন গাইস কতটা কষ্ট করতেছি, কারণ সুইমিং পুলে এর আগে এরকমভাবে সময় পার করি নাই। যাক গাইস, এই পর্যন্তই। এই রিসোর্টের কিছু জায়গায় এরকম দোলনা পাওয়া যায়, তো সেই দোলনা দুলতে খুবই ভালো লাগে, তাই আমি একটু দুলে নিলাম, বলা যায় খুব ভালোই লাগছে। তো হাঁটা চলার মাঝখানে ক্লান্তি হলে একটু দোল খাওয়াই যেতে পারে। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে খেলার মাঠে যাওয়ার যে প্রবেশ পথ, তো এটা খুবই সুন্দর দৃশ্যমান, তাই ভাবলাম আমি আপনাদের মাঝে এটা তুলে ধরি। এর পাশেই হচ্ছে সুইমিং পুল, তারা পুরাটা হচ্ছে বসার জায়গা, উপরে ফ্যান দেওয়া আছে, তো চাইলে সুন্দরভাবে আরাম করতে পারবেন এখানে, তো কোনো প্যারা নাই। খুবই সুন্দর একটা জায়গা উপভোগ করার মতন। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশাল বড় একটা খেলার মাঠ, ফুটবল প্লেগ্রাউন্ড। তো আসলে আমি ভালোভাবে দেখাতে পাচ্ছি না, কারণ আমার হাতে খুবই সময় কম, তার জন্য আমি শর্টকাটে কিছু দেখিয়ে চলে আসতেছি। তো ভালোভাবে দেখার জন্য অনুরোধ রইল।